বাবা দোয়া করেছিলেন সন্তান যেন মসজিদে নববীর ইমাম হন। সন্তানের জন্য পিতার নেক দোয়া আল্লাহ কবুল করেছেন। সম্প্রতি মসজিদে হারাম এবং মসজিদে নববীর পরিচালনা পরিষদের প্রধান শায়েখ আব্দুর রহমান আস সুদাইসের রাজকীয় আদেশে মসজিদে হারামের ইমাম হিসেবে নিয়োগ পেয়েছেন শায়েখ ওয়ালিদ আশ শামসান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সন্তানের জন্য পিতামাতার দোয়ার চেয়ে মূল্যবান আর কিছুই নেই। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন প্রাণপ্রিয় সন্তান ও স্ত্রীকে জনমানবহীন মরুভূমি মক্কার সাফা মারওয়া পাহাড়ের উপত্যকায় রেখে যান, তখন তাদের কল্যাণের জন্য দোয়া করেছিলেন। মহান আল্লাহ তখন ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া কবুল করেন। শাইখ ওয়ালিদ আশ-শামসানের কাবার ইমাম হিসেবে নিয়োগ পাওয়া যেন তারই প্রতিফলন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শায়েখ ওয়ালিদের বাবা দোয়া করেছিলেন সন্তান যেন মসজিদে নববীর ইমাম হন। সন্তানের জন্য পিতার আকাঙ্ক্ষামূলক এই নেক দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। সন্তান নিয়োগ পেয়েছেন পবিত্র কাবার ইমাম হিসেবে। সম্প্রতি মসজিদে হারাম এবং মসজিদে নববীর পরিচালনা পরিষদের প্রধান শায়েখ আব্দুর রহমান আস-সুদাইসের রাজকীয় আদেশে মসজিদে হারামের ইমাম হিসেবে নিয়োগ পান শায়েখ ওয়ালিদ।
ওয়াইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু লা ইয়ালিত।
গত ৬ অক্টোবর ফজরের নামাজের ইমামতির মধ্য দিয়ে শায়েখ ওয়ালিদ তার যাত্রা শুরু করেন। তবে আগে থেকেই কাবা প্রাঙ্গণে ইমামতির অভিজ্ঞতা আছে তার। গত বছর তিনি মসজিদে হারামের তারাবির নামাজের অতিথি ইমাম হিসেবে নিয়োগ পান। শাইখ আশ-শামসান নরম সুরে কুরআন তেলাওয়াত এবং মিষ্টি কণ্ঠের জন্য প্রসিদ্ধ। গত বছর রমজানে তিনি কোরআন উচ্চারণ ও অর্থের সঙ্গে মিল রেখে তেলাওয়াতের জন্য বেশ প্রশংসিত হন। কাবার নতুন এই ইমাম ১৯৯৫ সালে ইমামতি এবং ধর্মপ্রচারক হিসেবে কর্মজীবন শুরু করেন। মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে সহকারী অধ্যাপক হিসেবে শিক্ষকতার পাশাপাশি ২০০৯ সালে ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবার ইমাম হিসেবেও কাজ করেন শায়েখ ওয়ালিদ আশ-শামসান। Bijoy TV news desk.